ইসলামের দৃষ্টিতে সহবাস সম্পর্কিত কিছু প্রশ্নোত্তর। প্রশ্ন, বাসর রাতে নববধূ কিভাবে সজ্জিত হবে? উত্তর, নববধূ মেহেদি ব্যবহার করবে, অলঙ্কার পরবে এবং সাধ্যমতো শরীয়তসম্মত উপায়ে সেজেগুজে উত্তম পোশাক পরিচ্ছেদে সজ্জিত হবে। প্রশ্ন, বাসর ঘরে কোনো নামাজ পড়বে কি না? উত্তর, হ্যাঁ, বাসর ঘরে স্বামী স্ত্রী দুই রাকাত শুকরানা নামাজ পড়বে। প্রশ্ন, নামাজ পড়ার পর কি করবে? উত্তর, নামাজ শেষে স্ত্রীর কপালের দিকে সামনের চুল ধরে দোয়া পড়া সুন্নত। দোয়াটি হল, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা খাইরাহা ওয়া খাইরামা জুবিলাত আলাইহি ওয়া আউযুবিকা মিন শাররিহা ওয়া শারিমা জুবিলাত আলাইহি। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে তার স্ত্রী কল্যাণের প্রার্থনা করছি এবং প্রার্থনা জানাই তার সেই কল্যাণময় স্বভাবের যার ওপর আপনি তাকে সৃষ্টি করেছেন, আর আমি আপনার আশ্রয় চাচ্ছি তার অনিষ্ট থেকে এবং তার সেই অকল্যাণময় স্বভাবের অনিষ্ট থেকে যার ওপর তাকে সৃষ্টি করছেন। প্রশ্ন, নামাজ ও দোয়া পড়ার পর অন্য কোনো আমল আছে কি? উত্তর, বিভিন্ন ইসলামী গ্রন্থে বাসর ঘরে উপরোক্ত আমলগুলো করতে বলা হয়েছে। এরপর স্বামী স্ত্রী নিজেদের মতো পরস্পর পরিচিত হবে। তবে প্রথমে স্বামী মহর বিষয়ক আলোচনা করে নিবে। তখন পূর্ণ মহর আদায় না করতে পারলে স্ত্রী থেকে সময় চেয়ে নিবে। প্রশ্ন, অনেকে বলে বাসর রাতে স্ত্রীর সাথে সহবাস করা অনুচিত, কথাটি ঠিক কি? উত্তর, না, এ ধরনের কথা ঠিক নয়। এ সময় যে কোনো উপভোগের জন্য স্বামী স্ত্রী পূর্ণ স্বাধীন, তারা সন্তুষ্ট চিত্তে যা ইচ্ছা করতে পারে। তবে প্রথম রাত হিসেবে একে অপরের চাহিদার প্রতি লক্ষ্য রাখা উচিত। অবশ্য বাসর রাতে।